হ্যালো, গুটেন টাগ, আসসালামু আলাইকুম। জার্মান গ্রামার টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অ্যাডজেক্টিভ এন্ডিংয়ের কিছু এক্সারসাইজ নিয়ে। লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করছিলাম অ্যাডজেক্টিভ এন্ডিংয়ের নিয়মকানুনগুলো সম্পর্কে। আজকে এই নিয়মকানুনগুলো আমরা হচ্ছে দেখব যে সেন্টেন্সের ভিতরে অ্যাডজেক্টিভ থাকলে তার এন্ডিংয়ের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা যায়। তাহলে আমরা আমাদের প্রথম যে উদাহরণ আছে সেটাতে চলে যাই। তাহলে ফার্স্ট উদাহরণটা হচ্ছে আমাদের unser alt Auto hat vorne rechts einen neuen Reifen। এখানে যে লাল বক্সগুলো আছে এই জায়গায় আসলে অ্যাডজেক্টিভ এন্ডিংগুলো মিসিং আছে, এই এন্ডিংগুলাই আমরা ইউজ করব। তাহলে আমাদের অ্যাডজেক্টিভ এন্ডিং ব্যবহার করার জন্য আমাদেরকে দেখতে হবে অ্যাডজেক্টিভের আগে কি ধরনের আর্টিকেল আছে, বেস্টিমটার আর্টিকেল নাকি উনবেস্টিমটার আর্টিকেল নাকি কোনো আর্টিকেল নাই। তারপর আমাদের দেখতে হবে যে অ্যাডজেক্টিভের পরে যে নোমেনটা সেটা কোন ধরনের, মাস্কুলিন নাকি ফেমিনিন নাকি নয়ট্রুম, এবং সাথে সাথে দেখতে হবে এটা সিঙ্গুলার নোমেন নাকি প্লুরাল নোমেন, এবং তার সাথে আমাদের খেয়াল করতে হবে যে এটা হচ্ছে কোন কেসে আছে। আমরা জানি কেস হচ্ছে চারটা, নমিনাটিভ, আকুজাটিভ, গেনেটিভ এবং ডাটিভ। তাহলে আমরা পুরো জিনিসটা একটু ধাপে ধাপে দেখার চেষ্টা করি। তাই প্রথমে আমরা দেখে নেই যে আসলে আমাদের এখানে কেস কোন কেসগুলো আছে। তাহলে উনজার আল্ট অটো এটা হচ্ছে নমিনাটিভ, আইনেন নয় রাইফেন এটা হচ্ছে আকুজাটিভ। এখানে আমাদের অ্যাডজেক্টিভ আছে একটা আল্ট এবং তারপরে একটা নোমেন আছে অটো, আর এই এইখানে আরেকটা অ্যাডজেক্টিভ আছে নয় এবং তারপর নোমেন আছে হচ্ছে রাইফেন। তাহলে এখন আমরা এই নোমেনগুলো দেখে নেই। অটো এটা হচ্ছে একটা নয়ট্রুম নোমেন, দাস অটো সিঙ্গুলারে আছে, এবং এটা যদি প্লুরাল থাকতো তাহলে হয়তো ডি অটোজ। আচ্ছা, পরের নোমেনটা হচ্ছে রাইফেন, তাহলে এটা হচ্ছে মাস্কুলিন নোমেন, দেয়ার রাইফেন, এটা আছে সিঙ্গুলারে এবং প্লুরাল হইলে হবে ডি রাইফেন। আচ্ছা, এখন আমরা দেখব যে আর্টিকেল অ্যাডজেক্টিভের আগে আমাদের কোন ধরনের আর্টিকেল আছে। এই আল্টের আগে আমাদের আর্টিকেল আছে উনজিয়ার। উনজিয়ার আর্টিকেলটা হচ্ছে আমাদের একটা পজেসিভ আর্টিকেল। যদি পজেসিভ আর্টিকেল থাকে তাহলে পজেসিভ আর্টিকেলের নিয়মগুলা উনবেস্টিমটা আর্টিকেলের মতো, অর্থাৎ উনবেস্টিমটা আর্টিক সরি যদি পজেসিভ আর্টিকেলের জায়গায় উনবেস্টিমটা আর্টিকেলটাকে আমরা কল্পনা করি তাহলে যে নিয়মগুলো আমরা ব্যবহার করব পজেসিভ আর্টিকেলের ক্ষেত্রেও সে একই নিয়ম। তাহলে আমাদের প্রথম নাউনটা ছিল দাস অটো এবং এটা হচ্ছে আমাদের একটা নয়ট্রুম নোমেন, এবং সেই ক্ষেত্রে আমাদের কেস ছিল হচ্ছে নমিনাটিভ এবং নোমেনটা ছিল সিঙ্গুলারে। তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডজেক্টিভের শেষে আমাদেরকে যোগ করতে হচ্ছে এ এস। তাহলে আমরা আমাদের উদাহরণে চলে যাই। তাহলে এখানে হবে উনজেয়ার, তারপর আল্টের পরে একটা এ এস যোগ হবে, অর্থাৎ হবে আল্টেস, তারপরে হচ্ছে নোমেন অটো, তারপর বাকি অংশ হাত ফর্নে রেক্টস। এখন আমরা সেকেন্ড অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আসি। এখানে আমরা দেখতেছি অ্যাডজেক্টিভের আগে আছে হচ্ছে unbestimmte Artikel einen। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখি কি আছে আমাদের। আচ্ছা, এই নোমেনটা হচ্ছে আমাদের মাস্কুলিন নোমেন, দেয়ার রাইফেন। কেস ছিল হচ্ছে আমাদের আকুজাটিভ এবং নোমেনটা ছিল সিঙ্গুলারে এবং নাউনটা হচ্ছে মাস্কুলিনে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অ্যাডজেক্টিভের শেষে যোগ করতে হবে এ এন। তাহলে হচ্ছে আমাদের উদাহরণে চলে যাই, অর্থাৎ নয়ের শেষে আমাদের যোগ করতে হবে একটা এ এন, আইনেন নয়েন রাইফেন। তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে unser altes Auto hat vorne rechts einen neuen Reifen। তাহলে আমরা এখন সেকেন্ড উদাহরণে চলে যাচ্ছি। আচ্ছা, সেকেন্ড উদাহরণটা হচ্ছে dieser neue Reifen ist von gut Qualität। প্রথমে আমরা কেসটা দেখে নেই। ডিজার নয় রাইফেন হচ্ছে নমিনাটিভ আর গুড ফন গুড কোয়ালিটেট এটা হচ্ছে আমাদের ডাটিভ। আর এইখানে হচ্ছে আমাদের নাউন আছে একটা দুইটা, একটা হচ্ছে রাইফেন আর একটা আছে হচ্ছে কোয়ালিটেট। তাহলে এই নাউনগুলো আমরা একটু দেখে নেই আগে। রাইফেন হচ্ছে একটা মাস্কুলিন নোমেন, দেয়ার রাইফেন, এটা সিঙ্গুলারে আছে। এবং সেকেন্ড যে নোমেনটা সেটা হচ্ছে কোয়ালিটেট, এটা হচ্ছে একটা ফেমিনিন নোমেন এবং এটাও সিঙ্গুলারে আছে। তো এখন আমরা দেখব যে এই অ্যাডজেক্টিভ যেটা আছে নয়, এর আগে কি ধরনের আর্টিকেল আছে। এর আগে আর্টিকেল আছে ডিজায়ার। যদি ডিজায়ার থাকে তাহলে সেই ক্ষেত্রে ডিজায়ারের পরে অ্যাডজেক্টিভের এন্ডিংগুলো হবে বেস্টিমটা আর্টিকেল থাকলে যে নিয়মটা ফলো করা হইতো একই সেম নিয়ম। ওই ডিজায়ারের জায়গায় যদি আমরা বেস্টিমটা আর্টিকেলগুলো চিন্তা করি তাহলে যে ওই সংশ্লিষ্ট কেসের জন্য যে এন্ডিংগুলো হয় সেটা আমরা ইউজ করব। তাহলে আমাদের ছিল হচ্ছে দেয়ার রাইফেন, এটা হচ্ছে মাস্কুলিন এবং কেসটা ছিল নমিনাটিভ এবং নাউনটা ছিল সিঙ্গুলারে। তাহলে যেহেতু হচ্ছে আমাদের নমিনাটিভে ছিল সিঙ্গুলার, আমরা হচ্ছে অ্যাডজেক্টিভের শেষে এ যোগ করব। তাহলে আমরা উদাহরণে চলে যাই। তাহলে হবে ডিজায়ার নয়, একটা এ যোগ হবে নয়ে, তারপরে নাউন থাকবে রাইফেন, বাকি অংশটা হচ্ছে ইস্ট ফন। এখন আমরা এটা দেখি পরের অংশটা গুড কোয়ালিটেট। এই গুড অ্যাডজেক্টিভটার আগে আমাদের কোনো আর্টিকেল নাই। যদি আর্টিকেল না থাকে তাহলে কি হবে? যদি আর্টিকেল না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতেছি এটা হচ্ছে ডিকোয়ালিটেড, এটা ছিল ফেমিনিন এবং আমাদের কেসটা ছিল ডাটিভে এবং নাউনটা হচ্ছে সিঙ্গুলারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফেমিনিনে অ্যাডজেক্টিভের শেষে আমাদের এ অ্যাড যোগ করতে হয়।
তাহলে আমরা উদাহরণে চলে যাই। তাহলে গুটের সাথে আমাদের এ এর যোগ করতে হবে, অর্থাৎ গুটার কোয়ালিটেট। তাহলে পুরো বাক্যটা দাঁড়াবে dieser neue Reifen ist von guter Qualität। আমরা পরের এক্সাম্পলে চলে যাই। Er hat zu viel Kaltwasser getrunken। তাহলে এখানে কেসগুলো আমরা দেখি আগে। কেস হচ্ছে এয়ার হচ্ছে নমিনাটিভ, কাল্ট ভাসার আকুজাটিভ। তাহলে এখানে আমাদের অ্যাডজেক্টিভ আছে হচ্ছে কাল্ট এবং এর আগে কোনো আমাদের আর্টিকেল নাই, আর নোমেন আছে হচ্ছে ভাসার। তাহলে ভাসার নোমেনটা হচ্ছে একটা আমাদের নয়ট্রুম নোমেন দাস ভাসার। এখন আমরা দেখব যদি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের আগে যদি আর্টিকেল না থাকে এবং যদি নয়ট্রুম হয় সেক্ষেত্রে কি হবে। আমাদের নোমেনটা ছিল দাস ভাসার, অর্থাৎ নয়ট্রুম ছিল হচ্ছে সিঙ্গুলারে এবং কেস ছিল আকুজাটিভ। তাহলে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের সাথে যোগ হচ্ছে আমাদের এ এস। তাহলে আমরা উদাহরণে চলে যাই এখন। তাহলে প্রথমে আমরা হচ্ছে আমাদের প্রথম অংশ যেটা নমিনাটিভ সাবজেক্ট সেটা লিখি, এয়ার হাট, তারপরে সুফিল, এই পর্যন্ত লেখার পরে এখন আমরা আমাদের অ্যাডজেক্টিভে আসছি। অ্যাডজেক্টিভের সাথে আমাদের যোগ হবে এ এস, অর্থাৎ কাল্টেস, তারপরে থাকবে নর্মাল আর নোমেন ভাসার এবং তারপরে সেন্টেন্সের বাকি অংশ গেট্রুঙ্কেন। তাহলে এটা হচ্ছে er hat zu viel kaltes Wasser getrunken গেল। পরেরটা হচ্ছে আমাদের পরের উদাহরণে চলে যাই। আচ্ছা, পরের উদাহরণটা হচ্ছে in dem preiswert Restaurant gibt es leider nur wenig Frischobst। তাহলে প্রথমে আমরা আমাদের কেসগুলো দেখে নিই। ইন ডেম প্রাইসওয়্যার্ট রেস্টুরেন্ট, এটা হচ্ছে আমাদের ডাটিভ, এস হচ্ছে নমিনাটিভ আর ফ্রিশ ওবস্ট হচ্ছে আকুজাটিভ ছিল। আর এইখানে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের পরের নোমেন কোনগুলো, এখানে হচ্ছে রেস্টুরেন্ট, এটা একটা নোমেন, আর এইখানে অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্রিশ, এর পরে নোমেনটা ছিল হচ্ছে আমাদের ওবস্ট। তাহলে নোমেনগুলো সম্পর্কে আগে আমরা একটু দেখে নিই। রেস্টুরেন্ট হচ্ছে নয়ট্রুম, দাস রেস্টুরেন্ট সিঙ্গুলারে আছে, ওবস্ট হচ্ছে দাস ওবস্ট সিঙ্গুলার এবং নয়ট্রুম। আর এখানে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভটা হচ্ছে প্রাইস ফিয়াট, এর আগে হচ্ছে আমাদের আর্টিকেল আছে হচ্ছে দেম, অর্থাৎ বেস্টিমটার আর্টিকেল। তাহলে বেস্টিমটা আর্টিকেল থাকলে নিয়মগুলো কি, নিয়মগুলো হচ্ছে এইখানে আছে। আচ্ছা, তাহলে আমরা এটা আস্তে আস্তে দেখি। আচ্ছা, প্রথমে ছিল হচ্ছে আমাদের নয়ট্রুম, তারপরে ছিল কেস ছিল হচ্ছে ডাটিভ সিঙ্গুলারে, বেস্টিমটা আর্টিকেলে হচ্ছে আমরা তাহলে বলতে পারি আমাদের অ্যাডজেক্টিভের সাথে যোগ হচ্ছে এ এন।
তাহলে আমরা উদাহরণে চলে যাই। তাহলে হবে ইন দেম প্রাইস ভেয়ার্টেন, অর্থাৎ প্রাইস ভেয়ার্ট এর সাথে এ এন যোগ হয়েছে, ইন দেম প্রাইস ভেয়ার্টেন রেস্টুরেন্ট। তো বাকি অংশগুলো লিখি, gibt es leider nur wenig। তারপর আমাদের একটা অ্যাডজেক্টিভ আছে ফ্রিশ, এর আগে কোনো হচ্ছে আমাদের আর্টিকেল নাই। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের নিয়মটা কি হবে দেখি। সেই ক্ষেত্রে আমাদের নিয়মটা হবে যদি আর্টিকেল না থাকে, আমাদের নোমেনটা হচ্ছে ছিল নয়ট্রম, কেস ছিল হচ্ছে আকুজাটিভ সিঙ্গুলারে, তাহলে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের সাথে যোগ হবে হচ্ছে এ এস। তাহলে আমরা চলে যাই, তাহলে হবে ভেনিক, ফ্রিশের সাথে যোগ হবে এ এস, ফ্রিশেস ওবস্ট। তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে in dem preiswerten Restaurant gibt es leider nur wenig frisches Obst. ওকে, তাহলে আমরা নেক্সট উদাহরণটাতে চলে যাই এখন। Ich esse gerne frisch Brot mit gesalzen Butter. তাহলে প্রথমে আমরা sowieso আমাদের কেসগুলো দেখে নিই। Ich হচ্ছে নমিনাটিভ, ফ্রিশ ব্রোট হচ্ছে আকুজাটিভ, মিট গেজালসেন বুটার এখান থেকে ছিল ডাটিভ। এবং এখানে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের পরের নোমেনগুলো দেখি। এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্রিশ, এর পরের নোমেন হচ্ছে ব্রোট, আর গেজালসেন অ্যাডজেক্টিভ, তার পরের নোমেনটা হচ্ছে বুটার। তাহলে হচ্ছে আমাদের ব্রোট হচ্ছে দাস ব্রোট নয়ট্রুম, এটা হচ্ছে সিঙ্গুলারে আছে। তারপরের হচ্ছে আমাদের নাউনটা ছিল বুটার, এটা হচ্ছে ডি বুটার ফেমিনিন। তাহলে এখন আমরা দেখব যে অ্যাডজেক্টিভের আগে আমাদের কোনো আর্টিকেল নাই। যদি অ্যাডজেক্টিভের আগে কোনো আর্টিকেল না থাকে তাহলে নিয়মগুলা কি, সেটা আমরা একটু দেখে নেই। আমাদের দাস ব্রোট ছিল অর্থাৎ নয়ট্রুম, এটা ছিল হচ্ছে আকুজাটিভে ছিল কেসটা। যেহেতু আমাদের অ্যাডজেক্টিভের আগে কোনো আর্টিকেল নাই, তাহলে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের শেষে বসবে হচ্ছে এ এস। তাহলে আমরা এখানে চলে যাই। তাহলে প্রথমে থাকবে আমাদের প্রথম অংশটা ইখ এসে গেয়ার্নে, তারপর ফ্রিশ, এর সাথে আমরা যোগ করব এ এস ফ্রিশেস, তারপর হচ্ছে নোমেন ব্রড, তারপর হচ্ছে মিট। এখন এই অ্যাডজেক্টিভটা দেখি আমরা গেজালসেন, এর আগে হচ্ছে আমাদের কোনো আর্টিকেল নাই। যদি আর্টিকেল না থাকে তাহলে সেই একই নিয়ম, যদি আর্টিকেল না থাকে, আচ্ছা আর্টিকেল নাই তবে নাউনটা হচ্ছে নোমেন, কেস ছিল হচ্ছে ডাটিভে সিঙ্গুলারে। তাহলে হচ্ছে আমাদের জানি আমরা ফেমিনিনে নোমেনের সাথে ইয়া সরি আর্টিক অ্যাডজেক্টিভের সাথে আমাদের এন্ডিং হিসাবে এ আর যোগ করতে হচ্ছে। তাহলে হবে গেজালসেনার বুটার, অর্থাৎ গেজালসেন ছিল তার সাথে আমরা এ আর এন্ডিং যোগ করছি, গেজালসেনার বুটার। তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে ich esse gerne frisches Brot mit gesalzener Butter. ওকে, পরের উদাহরণটা আমরা দেখি। আচ্ছা, Kleinkinder spielen gerne mit bunt Spielsachen। তাহলে প্রথমে আমরা কেসগুলো দেখে নেই। ক্লাইন কিন্ডার এটা হচ্ছে নমিনাটিভ, আর বুন্ট মিট বুন্ট স্পিলজাখেন এটা হচ্ছে ডাটিভ। তাহলে এখানে আমাদের অ্যাডজেক্টিভের পরে নোমেনগুলোকে, অ্যাডজেক্টিভ ছিল হচ্ছে ক্লাইন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এর পরে হচ্ছে আমাদের নোমেন আছে কিন্ডার। তাহলে কিন্ডারটা হচ্ছে দাস কিন থেকে আসছে, দাস কিন হচ্ছে নয়ট্রুম সিঙ্গুলার, আর প্লুরাল থাকলে হবে ডি কিন্ডার। তাহলে এখানে আসলে আমাদের প্লুরালটা ইউজ হয়েছে, প্লুরাল ফর্মটা। আচ্ছা, তারপরের অ্যাডজেক্টিভটা হচ্ছে বুন্ট এবং এর পরে আমাদের নোমেন ছিল স্পিলজাখেন। তাহলে স্পিলজাখেনটা হচ্ছে আমাদের প্লুরাল, ডি স্পিলজাখেন। তাহলে এখন আবার প্রথম অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আমরা চলে আসি। এই অ্যাডজেক্টিভ ক্লাইন, এর আগে আমাদের কোনো আর্টিকেল নাই। যদি আর্টিকেল না থাকে তাহলে আমরা জানি কি করতে হয়। আচ্ছা, প্রথমে ছিল ডি কিন্ডার এবং তার আগে কোনো অ্যাডজেক্টিভ নাই এবং কেস ছিল হচ্ছে নমিনাটিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে একটা এ যোগ করতে হবে। তাহলে হবে ক্লাইনে কিন্ডার, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে আমরা একটা এ যোগ করছি, ক্লাইনে কিন্ডার, বাকি অংশগুলো হবে স্পিলেন গ্যার্নে মিট। এখন পরে আছে আমাদের বুন্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এর আগে আমাদের কোনো আর্টিকেল নাই এবং এটা আছে হচ্ছে আমাদের ডাটিভে। এরকম যদি হয় তাহলে কি হবে, ডাটিভে প্লুরাল, তাই তো? তাহলে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের সাথে যোগ করতে হবে হচ্ছে এ এন, আর নোমেনের সাথে এন, নোমেনের সাথে অলরেডি এন যোগ করাই আছে স্পিলসাখেন। তাহলে হবে আমাদের ওই বুন্টের সাথে যোগ হবে হচ্ছে এ এন, অর্থাৎ বুন্টেন, এবং পরে বাকি অংশ স্পিলজাখেন, অর্থাৎ ক্লাইনে কিন্ডার স্পিলেন গেয়ার্নে মিট বুন্টেন স্পিলজাখেন। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের এক্সারসাইজ। তা আমরা আসলে চেষ্টা করছি কিভাবে অ্যাডজেক্টিভের শেষে এন্ডিংগুলো ইউজ করা হয় সেটার একটা ধারণা দিতে, এবং যাতে কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়। এবং আপনাদের এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন, এবং সবথেকে বেটার হয় যদি এই ভিডিও রিলেটেড প্রশ্ন থাকে। এবং এটাই ছিল আজকে এই পর্যন্ত। ফিলেন ডাঙ্ক, সাথে থাকার জন্য ধন্যবাদ।